সংস্কার জোট আর কি, সংস্কারটার একটা বিভিন্ন থেকে বিভিন্ন ধরনের আলোচনা করেছেন, এইটার উপরেও হয়তো আমাদের জোটের একটা নিজস্ব আলোচনা হইতে পারে যে সংস্কার কোন কোন বিষয়ে আমরা চাইতে পারি। এখানে বা সংস্কারের ভিতরে এখানে আরেকটা অনেকের আলোচনা, সবাই আলোচনায় এসে গেছে, সেটা হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত কথা এই পুলিশের ব্যাপারে। তা আমার এই ব্যাপারেও আমার মনে হয় যে এটা যদি পূর্ণাঙ্গ আলোচনা হয়, ওখানে আমি বলবো যে আমাদের যেহেতু প্রেসিডেন্ট এবং প্রাইম মিনিস্টারের ক্ষমতার ভারসাম্যর কথা আসছে, এখানে আমি চারটা মন্ত্রণালয়ের কথা বলবো যে এটা সরাসরি প্রেসিডেন্টের হাতে দিতে হবে। একটা হলো স্বরাষ্ট্র, যেহেতু এটা ডিফেন্সের সাথে জড়িত এবং ডিফেন্সের প্রধান যেহেতু রাষ্ট্রপতি, কাজে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অবশ্যই প্রেসিডেন্টের অধীনে ন্যস্ত করতে হবে এবং এখানে সেনাবাহিনী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী হবে। কারণ আমরা দেখেছি যে বিদেশি নাগরিকরাও এই দেশের পুলিশে চাকরি নিচ্ছে, বিডিআর এর চাকরি নিচ্ছে। এটা it is a threat to the national security, যেটা আমরা ইরানের ব্যাপারেও দেখলাম, এই ভারতীয়রা ওখানে চাবাহার বন্দর ই করতে যায়, তারা ইরানের সমস্ত সশস্ত্র বাহিনীর চিফদেরকে হত্যা করার ব্যাপারে সহযোগিতা করেছে। আর আনসারি ভাই শুনেন, আপনারা সবাই একাই সবকিছু জানেন না। এখানে ন্যাশনাল সিকিউরিটি is must, এবং এই জন্যই আমার পার্টির নাম হলো জাতীয় স্বাধীনতা party. It is the first and foremost thing. দেশ যদি না থাকে, কিসের সরকার, কিসের নির্বাচন, কিসের এমপি? এক নম্বর হচ্ছে এই দেশের প্রেসিডেন্ট এবং প্রাইম মিনিস্টারের ক্ষমতার ভারসাম্যের জন্য দরকার হলে প্রেসিডেন্ট সরাসরি নির্বাচিত হতে হবে। এবং আমি প্রস্তাব করছি চারটা মন্ত্রণালয় প্রেসিডেন্টের হাতে দিতে হবে। একটা হলো হোম মিনিস্ট্রি, এবং এটা ডিফেন্স মিনিস্ট্রির সাথে এটা যুক্ত থাকবে। এখন লেফটেন্যান্ট গভর্নর জাহাঙ্গীর আছে বলেই এখন বরঞ্চ স্বরাষ্ট্র একটু ঠিক আছে, কারণ এইটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। Home ministry should be placed under the president. আরেকটা মন্ত্রণালয়, সেটা হলো শিক্ষা। এটার সাথে কোনো রাজনৈতিক নাই, এটা ইউনিভার্সাল ব্যাপার, এই দেশ কিভাবে আসলো। এইখানে শিক্ষা মন্ত্রণালয় আমরা দেখছি যে এখানে শেরে বাংলার কথা বলা যেতে পারে, উনি যতবার প্রাইম মিনিস্টার হয়েছে ততবার আপনার শিক্ষা মন্ত্রণালয় ওনার আন্ডারে নিছে, কারণ শিক্ষার থেকেই জাতির অনেক কিছু নির্ধারিত হয়। আরেকটা হচ্ছে স্বাস্থ্য। এই স্বাস্থ্য খাতে আমাদের 54 বছর হয়েছে, এত বিদেশে আমাদের চিকিৎসা কেন করাইতে হবে এবং কোটি কোটি টাকা অপচয় হয় এই স্বাস্থ্যের খাতে, এটা প্রেসিডেন্টের হাতে ন্যস্ত করতে হবে। এবং তথ্য, এই চারটা মন্ত্রণালয় প্রেসিডেন্টের হাতে এবং এখানে এখন দিয়ে না, আমি একজন অন্যতম উদ্যোক্তা এই জোটের।